সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 14ই আগস্ট 2025 তারিখে। এখানে মোট 6টি ক্যাটাগরিতে মোট 260 জন লোক নিয়োগ দিবে। তোমরা 6 নম্বর দেখতে পাচ্ছ দেওয়া আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 3 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। 5 নম্বর দেখতে পাচ্ছ দেওয়া আছে গাড়ি চালক 3 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর 4 নাম্বার দেখতে পাচ্ছ দেওয়া আছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা 231 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর 3 নাম্বার দেখতে পাচ্ছ দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 5 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার ক্ষেত্রে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট বা ডাটা এন্ট্রির কাজের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং স্পিড প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংলিশে 20 শব্দ গতি থাকতে হবে। তারপর 2 নম্বরে স্টোর কিপার, পদসংখ্যা 12 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। 1 নম্বরে পরিসংখ্যানবিদ 7 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এই নিয়োগটিতে আবেদন শুরু হবে 18 আগস্ট 2025 তারিখে আর আবেদন শেষ হবে 7ই সেপ্টেম্বর 2025 তারিখে। তোমরা এই নিয়োগটিতে অনলাইনে আবেদন করতে পারবে csmymensinghteletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে।